হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ মার্চ মাসের শেষ রবিবার। আজ সকাল সকাল উঠে আমার এক কাপ চা বসালাম, তারপর ব্রেকফাস্টের জন্য দুজনে পাস্তা বানালাম। আজ ঘুম থেকে উঠে অদ্ভুত একটা ঘটনা ঘটলো আমার সাথে। আসলে আমি আমার ফোনে সকাল 7টায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তারপর যথারীতি অ্যালার্ম বেজেছে, আমি উঠেছি। উঠে দেখি দেওয়াল ঘড়িতে সকাল 6টা বাজে। ঘুমের আমেজে ছিলাম তখন, মনে মনে বেশ আনন্দই হলো যে আরও 1 ঘন্টা আমার হাতে আছে, আমি ঘুমোতে পারবো। তারপর আস্তে আস্তে ঘুমের আমেজ কাটতে বুঝলাম না, আমি সঠিক সময়েই উঠেছি, বরং 1 ঘন্টা কম ঘুমিয়েছি, মানে আর ঘুমের অপশন নেই। আসলে দেওয়াল ঘড়িটা তখনও 1 ঘন্টা এগিয়ে সেট করা হয়নি। ইউকেতে মার্চের শেষ রবিবার আর অক্টোবরের শেষ রবিবার 2 AM সময়ের পরিবর্তন হয়। এখানে মার্চের শেষ রবিবার ডেলাইট সেভিংয়ের পর থেকে ব্রিটিশ সামার টাইম শুরু হচ্ছে। এটা চলবে অক্টোবরের শেষ শনিবার অবধি। রবিবার থেকে আবার 1 ঘন্টা পিছিয়ে। শনিবার অবধি দিন থাকে 24 ঘন্টার, আর রবিবারে দিন কখনো 23 ঘন্টার আর কখনো 25 ঘন্টার হয়ে যায়। কাল রাত অবধি আমরা 1 ঘন্টা পিছিয়েছিলাম, আবার আজ সকাল থেকে 1 ঘন্টা এগিয়ে। এক্ষেত্রে 1টা 59-এর পর 2টো বাজার পরিবর্তে ডিরেক্ট 3টে বাজে, অর্থাৎ 1:59 AM এর পর 3 AM হয়। রাত 2টোর রোটেশন স্কিপ থাকে। তাই দেখতে গেলে এই দিন রাত্রেবেলা আমরা সবাই 1 ঘন্টা কম ঘুমিয়েছি। আর এই সময় ইন্ডিয়া আর ইউকে টাইম ডিফারেন্স 4.5 ঘন্টা হয়ে যায়। এই যে দেখুন, ঘড়ির টাইম এখনও সেট করা হয়নি, তাই 1 ঘন্টা পিছিয়ে আছে। মানে এখানে যখন সকাল 7টা, ইন্ডিয়াতে তখন বেলা 11:30। আবার অক্টোবরে যখন ডেলাইট সেভিং এন্ড হয় তখন ঘড়ির কাঁটা ওই একইভাবে 1 ঘন্টা পিছিয়ে যায়। যেমন 1টা থেকে 2টোর রোটেশনটা দুবার হবে। এই দিন রাত 1টা বাজার পরে 1টা 5-10 হয়ে এই রোটেশনে যখন 2টো বাজবে, 2টো 5-10 না হয়ে সেইটা 2টোর পরে একের ঘরে কাঁটাটা পিছিয়ে এসে আবার 1টা 5-10 হয়ে 2টো বাজবে। মানে 1টা থেকে 2টোর রোটেশনটা দুবার হচ্ছে। আর তখন ইন্ডিয়া থেকে আমাদের সময়ের পার্থক্য 5.5 ঘন্টা হয়ে যায়। মানে আমাদের এখানে সকাল 7টা বাজলে ইন্ডিয়াতে তখন বেলা 12:30। ব্যাপারটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, তাই যখন ডেলাইট সেভিং শেষ হয় সেটার একটা ছোট্ট ক্লিপ আমি নিয়ে রেখেছি। সময়ের এই এগানো পেছানো নিয়ে একটা ছোট্ট গল্প আছে, চলুন আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন নামে এক আমেরিকান বিজ্ঞানী এই আইডিয়াটা প্রথম দেন 1784-তে। তারপর উইলিয়াম উইলেট 1907-এ ইউকেতে প্রমোট করার প্রস্তাব দেন। তারপর 1916-তে এটা প্রথম জার্মানিতে কার্যকরী হয়, তার কয়েক সপ্তাহ পর ইউকেতে এটা কার্যকরী হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কার্যকরী হওয়ার 1 বছর আগেই উইলিয়াম উইলেট মারা যান 1915-তে।
আসলে 1914-তে যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়, প্রথম বিশ্বযুদ্ধ, সেই সময় কয়লার ঘাটতি দেখা যায়। কয়লার পরিমাণ কমে যাওয়ার জন্য কয়লার ব্যবহার কমাতে ওরা এনার্জি সোর্স হিসেবে সূর্যের আলোকে বেশি করে ব্যবহার করতে শুরু করে। তাই জন্যই এটা সামারের সাথে সাথে, দিন বড় হওয়ার সাথে সাথে টাইম এগিয়ে যায়, আবার শীতকালে যখন দিন ছোট হতে থাকে আস্তে আস্তে টাইমটা পিছিয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের পাস্তাও রেডি। চলুন এবার ব্রেকফাস্ট করে নেব, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না প্লিজ। আমার ভিডিওগুলো ভালো লাগলে ফেসবুকে একটা ফলো করে দেবেন আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনারা দেখতে থাকুন, আমি তাহলে আসি।